সবগুলো মিষ্টিকে কিন্তু বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে, প্রত্যেকটাকে দেখতে কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। কিভাবে বানিয়েছি অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা দেখে নিন।
নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির রেসিপি। আজ আমি সুজি দিয়ে ইউনিক ধরনের মিষ্টি বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা Like, Share, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন এবার রেসিপিটা আমি শুরু করি। আমি কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াটাকে এবার গরম করে নেব। তবে খুব বেশি গরম করবো না, হালকা গরম হয়ে গেলে কিন্তু সুজিটাকে আমি দিয়ে দেবো। এবার আমি কোড়ার মধ্যে দিয়ে দেবো সুজি। সুজিটা কিন্তু আমি এই বাটির পরিমাপ করে এক বাটি নিয়ে নিয়েছি, এটাকে এবার দিয়ে দেবো। সব কিছু কিন্তু আমি পরিমাপ করে দেব। এবার আমি সুজিটাকে দু মিনিট মতন সময় ধরে ভেজে নেব। সুজিটা সুন্দর একটা গন্ধ এলে বুঝতে হবে যে তখনই ভাজা হয়ে গেছে, ততক্ষণ কিন্তু আমি ভাজতে থাকবো। নেড়ে নেড়ে দু মিনিট মতন সময় ধরে ভেজে নিয়েছি। সুজি হালকা হালকা লাল রং চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ পরিমাণ ঘি, এক চামচ, আরও এক চামচ দিয়ে দেবো। টোটাল আমি দু চামচ দিয়ে দিলাম। সুজির সঙ্গে মিশিয়ে নেব। ঘিটাকে কিন্তু আগে দিয়ে সুজিটাকে কিন্তু ভাজা যেত, তবে আমি সুজিটাকে ভাজবার পর কিন্তু ঘিটা দিলাম। আরও এক মিনিট মতন সময় ধরে আমি ভেজে নেব। এভাবে নেড়ে নেড়ে কিন্তু ভেজে নেব, নাহলে কিন্তু সুজিটা নিচে লেগে যাবে। তার জন্য অনবরত আমি নাড়তে আছি। যেহেতু এটা আমি মিষ্টি বানাবো তার জন্য কিন্তু লবণটা দিচ্ছি না। ভালো করে কিন্তু টোটাল আমি তিন মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আমার কিন্তু পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে খেতে ভালো লাগবে, তার জন্য আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে গুঁড়ো দুধটাকে আমি মিশিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব, থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার আমি কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। এখানে আমি বড় দানা চিনি নিয়েছি প্রায় দুশো গ্রাম মতন, এটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মিষ্টি বানাবো তার জন্য মিষ্টির পরিমাণটা আমি বেশি নিলাম। বাটির পরিমাপ করে এক বাটি দিয়ে দিচ্ছি জল। এই বাটি পরিমাপ করে এক বাটি জল নিলাম আর এক বাটি চিনি নিলাম, দুটো কিন্তু আমি সমান সমান নিয়ে নিয়েছি। এবার আমি চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। এভাবে করাতে কিন্তু চিনিটা খুব তাড়াতাড়ি গলে গিয়েছে, দেখুন একদম কিন্তু গলে গেছে। এবার ফুটিয়ে শিরাটাকে আমি তৈরি করে নেব। শিরাটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে। শিরাটাকে ততক্ষণ ফোটাবো যতক্ষণ না চটচটে ভাব একটা আসছে।
এখনও কিন্তু চটচটে ভাব আসেনি, আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার দেখে নেব শিরাটা হয়েছে নাকি। রসটাকে হাতে নিয়ে দেখে নেব চটচটে ভাব এসছে কেন। হালকা হালকা কিন্তু চটচটে ভাব চলে এসছে। এবার ভেজে রাখা কিন্তু সুজিটা আমি দিয়ে দেবো। এক হাতে সুজিটা ঢালবো আর এক হাতে কিন্তু মাখাতে থাকবো। এক হাতে আমি সুজিটা ঢাললাম আর এক হাতে কিন্তু আমি মাখাচ্ছিলাম, নাহলে কিন্তু সুজিটা ডালু ডালু হয়ে যেত। ভালো করে মাখিয়ে নেব এবার রসের সঙ্গে। এভাবে নাড়তে থাকলে কিছুক্ষণের মধ্যে কিন্তু ঘন হয়ে যাবে। সুজিটাকে রসের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু সাইডগুলো লেগে যাবে, নিচেও কিন্তু লেগে যাবে। তার জন্য অনবরত কিন্তু নেড়ে রাখতে হবে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু একদম ঘন হয়ে যাবে। সুজিটা কিন্তু আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, আর কিন্তু ঘন করব না, যেহেতু এটা ঠান্ডা করলে অনেকটাই শক্ত হয়ে যাবে, তার জন্য এই অবস্থায় তুলে নেব, নাহলে কিন্তু প্রচুর শক্ত হয়ে যাবে। যেহেতু চিনির পরিমাণটা বেশি আছে, মিষ্টি বানাচ্ছে, তার জন্য এরকম কিন্তু তুলে নিতে হবে। এবার এটাকে আমি তুলে নেব। থালাটায় কিন্তু আমি নিচে ঘি লাগিয়ে নিয়েছি, তাহলে কাটবার সময় কিন্তু তুলতে সুবিধা হবে, তার জন্য আমি কিন্তু নিচে ঘি লাগিয়ে নিয়েছি। এটাকে আমি থালার মধ্যে তুলে নিয়েছি। এবার সাইজ করে নেব।
ওপরটাকে কিন্তু আমি হাত দিয়ে সাইজ করে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর কিন্তু আর সাইজ করা যাবে না, তার জন্য আমি এই গরম অবস্থায় করে দিচ্ছি। ভালো করে কিন্তু ওপরটাকে আমি সাইজ করে দিয়েছি। এবার উপরে আমি পেস্তা বাদাম ছড়িয়ে দেবো, ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, পুরোটা দিয়ে দেবো। দেখতে সুন্দর লাগার জন্য কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ওপরে আমি পেস্তা বাদামকে ছড়িয়ে দিয়েছি। এবার হালকা হালকা করে চেপে দেবো যাতে সেট হয়ে যায় ভালো করে। এতে মিষ্টিগুলোকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে, তার জন্য আমি উপরে দিয়ে দিলাম। ভালো করে কিন্তু আমি চেপে দিয়েছি। এবার এটাকে কিন্তু আমি একদম ঠান্ডা করে নেব, তারপর কিন্তু কাটবো। এখন কিন্তু কাটবো না, এখনও কিন্তু প্রচুর গরম আছে।
এটাকে কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করবার পর কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি পিস পিস করে কাটবো। যেভাবে বরফির সাইজ করি সেভাবে করে কিন্তু আমি কেটে নিচ্ছি।
এভাবে কিন্তু আমি কেচিয়ে কেটে নিয়েছি, আবারও এদিক থেকে কেটে নেব। এভাবে কিন্তু আমি বরফির আকারে চারকোনা করে কেটে নিয়েছি। এবার একটা তুলে দেখাবো কত সুন্দর হয়েছে।
তুলতে গিয়ে কিন্তু হাতে লেগে যাচ্ছে। দেখুন পাকটা এমন হয়েছে, সন্দেশের মতন কিন্তু পাকটা তৈরি হয়ে গেছে। তার জন্য এগুলোকে গোল গোল আকারে মিষ্টি তৈরি করে নেব। একরকম মিষ্টি বানাতে গিয়ে আর একরকম কিন্তু মিষ্টি বানিয়ে ফেলছি। এগুলোকে সবগুলোকে গোল গোল করে নেব, তারপর দেখাবো কেমন দেখতে হয়েছে।
সবগুলো মিষ্টিকে কিন্তু বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। প্রত্যেকটাকে দেখতে কিন্তু খুব সুন্দর হয়ে গেছে।
এইভাবে কিন্তু আমি সুজি দিয়ে মিষ্টি বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।